আমাদের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমাদের হিমসাগর আমের পুরোপুরি ম্যাচিউর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে গাছ পাকা হিমসাগর আম এগুলো অনেক সুন্দর গাছ পেকে গেছে আল্লাহর রহমতে। এই হলো সেই হিমসাগর আমের কালার। চলুন আমরা একটা আম কেটে দেখি কেমন পাকছে। আলহামদুলিল্লাহ এই সেই হিমসাগর আমের কালার। আপনারা যারা গাছ পাকা হিমসাগর আম কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি এবং সুস্বাদু। সবচেয়ে সাতক্ষীরার মিষ্টি আমের মধ্যে প্রথম যে আমগুলো পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে সুস্বাদু হলো সেই হিমসাগর আম। আপনাদের যাদের গাছ পাকা হিমসাগর আম প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন।